বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণের ব্যাখ্যার ষষ্ঠ পর্ব। যেটি আমরা ব্যাখ্যা করব সেটি পাঠ করে শোনাচ্ছি। জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনের আসক্তি থেকে আসে। ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত খুব তফাত থাকো। কামিনী থেকে কাম বাদ দিলেই ইনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল। আর মা মাই, কামিনী নয়কো। মার শেষে গি দিয়ে ভাবলেই সর্বনাশ। সাবধান, মাকে মাগি ভেবে মরো না। তাহলে এখানে এই যে বলছে যে কামিনী কাঞ্চনে আসক্তি আসক্তি থেকে আসে, ও দুটো থেকে আমাদের যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। এই যে দূরে সরে থাকতে বলছেন, তাহলে এ দুটো থেকে যদি আমরা দূরে সরে থাকি তাহলে এই জগৎ সংসার আমাদের চলবে কি করে? আরও এই যে শ্রী শ্রী রামকৃষ্ণদেবও বলছেন যে কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত খুব তফাত থাকো। আর এই যে বলছেন আর একটি, কামিনী থেকে কাম বাদ দিলেই ইনি মা হয়ে পড়েন আর বিষ অমৃত হয়ে গেল। এই যে বিষ কি করে অমৃত হয়ে গেল, এই যে এটার পুরোটা আমাদের ব্যাখ্যা করে আপনি বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।
হুম
খুব সুন্দর কথা বলছেন।
হুম
প্রথমেই, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে।
জি হ্যাঁ থেকে আসে, হ্যাঁ,
ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল।
ততই মঙ্গল।
এই যে প্রশ্ন হলো যে এই কামিনী কাঞ্চন ছাড়া জগৎ সংসার চলবে কি করে, এটা তো একটা মোক্ষম কথা।
হুম হ্যাঁ, এই জগৎ সংসার চলবে কি করে? হুম
দুটোরই প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ
আর সমস্ত ধর্ম জগতেও সাধন জগতেরও প্রয়োজন আছে, সমস্ত জগতেই প্রয়োজন আছে, প্রয়োজন নেই তা না।
হুম
তা না হলে এত মঠ মন্দির কি করে তৈরি হলো?
হুম
কাঞ্চন ছাড়া তো তৈরি হয়নি।
না।
তাহলে ধর্মের ব্যাপারেও আমাদের প্রয়োজন আছে। তাহলে কথাটা বুঝতে হবে, বলছেন যে কামিনী কাঞ্চন থেকে, কামিনী কাঞ্চনে আসক্তি থেকে, কামিনী কাঞ্চন থেকে দুঃখ আসছে না, তার উপর মানুষ যদি আসক্ত হয়ে পড়ে তখনই দুঃখ চলে আসছে।
হুম হুম হুম
ঠিক আছে, সব কিছু আছে আমাদের জগৎ সংসারের সব কিছু উপভোগের জন্য, ঠিক আছে, কিন্তু সেটাকে অপব্যবহার করার জন্য নয়।
হ্যাঁ।
অর্থ প্রয়োজন আছে, কিন্তু অর্থলোভী সবসময় হাহাকার, এটার কোনো প্রয়োজন নেই। যেমন রাবণ, এত কিছু থাকা সত্ত্বেও সব কিছু তার হবে, আরও চাই আরও চাই, এই যে আরও চাই আরও চাই, এই আসক্তি, এইটা যেন মানুষের না থাকে, তাহলেই হবে আর কি।
হুম। হ্যাঁ, আরও চাই, আরো।
কামিনী কাঞ্চন দুটোই থাকবে, কিন্তু তাতে আসক্ত হব না, এটাই হচ্ছে মূল কথা।
হ্যাঁ,
তাতে আসক্ত হব না। আর তাতে আসক্ত হব না তাহলে কি করতে হবে, এটাও একটা ব্যাপার আছে বটে, ঠিক আছে।
এটার এই যে পিতৃদেব যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা আমাদের।
আচ্ছা, তারপরে বলছেন এই যে কামিনী কাঞ্চন থেকে দুঃখ কি করে আসে।
হুম।
আর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন
হুম।
কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ খুব তফাৎ থাক।
খুব তফাৎ থাকো, হ্যাঁ।
তা শ্রী শ্রী পিতৃদেব বলছেন কামিনী কাঞ্চন থেকে দুঃখ কিভাবে আসে সেটা আলোচনা করা যাক।
হুম। হুম।
লোকে তো ভাবে টাকা পয়সা না হলে সুখী হয় না, মানুষ ভাবে টাকা পয়সা না থাকলে সুখ হয় না।
হুম। এদিকে সরে, এইদিকে সরে বলো। হুম।
শ্রী শ্রী পিতৃদেব বলছেন টাকা পয়সা কামিনীতে ইন্দ্রিয় চরিতার্থ তো হয় হয়ে থাকেই, ইন্দ্রিয়াদির দ্বারাই শরীর পরিচালিত হচ্ছে, ইন্দ্রিয়ের রাজা মন।
হুম।
টাকা পয়সা নিজের সুখের জন্য ব্যয় করব, ইন্দ্রিয় চরিতার্থ করব, সেইটাই লোকে সুখ ভাবে। কিন্তু শরীরের তো একটা ধর্ম আছে। এই ইন্দ্রিয়গুলিকে পরমপিতা সৃষ্টি করেছেন কি জন্য? উপভোগ করার জন্যই তো। কিন্তু ক্রমাগতই ইন্দ্রিয় দ্বারা পরিচালিত হলে শেষ পর্যন্ত ক্ষমতাগুলো লোপ পেয়ে যায়। তখন এই ফাইন সেন্সিটিভনেস লোপ পায়, সূক্ষ্মানুভূতি, যে সূক্ষ্ম অনুভূতি সেটা লোপ পায়।
হুম। হুম। লোপ পায়।
আমাদের শরীর ইন্দ্রিয়গুলো উপভোগ করার জন্যই, কিন্তু যদি আমরা ইন্দ্রিয়ের দাস হয়ে যাই তখনই মুশকিল, তখন এই ইন্দ্রিয়গুলো লোপ পেয়ে যায়, তাদের ক্ষমতা হ্রাস পেয়ে যায়, তখনই দুঃখ আসে। প্রবৃত্তি পরায়ণতার মাধ্যমে ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে, আনন্দ হচ্ছে ভাবছি, কিন্তু উপভোগ করার ক্ষমতাই লোপ পেয়ে যাচ্ছে। তাই এ থেকে সাবধান হওয়ার কথা বলা হচ্ছে। মনে হচ্ছে উপভোগ হচ্ছে, কিন্তু তাতে আরো বিষাদ চলে আসে তখন শরীরের।
হুম।
বলছেন লোকে বিয়ে করে, ছেলে পিলে হয়, ছেলে পিলে হলে কি হবে, যদি ইষ্টের প্রতি ব্যাকুলতা থাকে তাহলে স্ত্রীর প্রতি যতই টান থাক না কেন স্বামী স্ত্রী উভয়ই উচ্চে উঠে যায়। ইষ্টে যদি মন থাকে তারপরে ঘর সংসার সমস্ত কাজে নিখুঁতভাবে যতই করুক না কেন মন থাকে ইষ্টের জন্য, তখন মন ইষ্টে মানে উন্নত হয় মানুষ, সব কিছু ইষ্টের জন্য, তাহলে তখন এটা কোনো দোষ হয় না, তখন সেটা আমাদের ইষ্টের জন্য যখন হচ্ছে, ইষ্টের উন্নতির জন্য, তখন তা থেকে আমরা উচ্চে উঠি। মানুষকে পরমপিতা এত স্বাধীনতা দিয়েছেন কেন? ইচ্ছা করলে তুমি মঙ্গলের পথে যেতে পারো, অধপাতেও যেতে পারো। পরমপিতা চান তুমি তোমার ইন্দ্রিয়ের দাস হইও না, ইন্দ্রিয়ের দাস হইও না। যেটা লাভ করলে ক্যাপিটাল সবচেয়ে বেশি, যেটা পরম লাভ, সেটা বাদ দিয়ে ইন্দ্রিয় চরিতার্থ করার জন্য চরম ক্ষতি নিয়ে থাকলাম। এ নিয়ে মজে আছি, ভাবছি বেশ আছি, কিন্তু এ থেকেই যত গণ্ডগোল, যত অশান্তি। স্বামী স্ত্রীতে ঝগড়া, হইচই, এটা কি আনন্দের লক্ষণ? যারা শুধু নিঃস্বার্থভাবে করে তারাই আনন্দ পায়। ঠাকুর বলেছেন মানুষ আপন টাকা পর, আমরা ঠিক উল্টোটা করি। আমরা ভাবছি তোমার কম থাক, আমার বেশি হোক। একজন হয়তো টাকা চাইলো, তার যা দরকার তুমি দিয়ে দিলে। আমি কাছে ছিলাম, বললাম এত দিলে কি জন্য, তুমি তো কম বোকা না। তুমি তখন বললে হ্যাঁ আমি বোকাই, অনেকে দেওয়া সহ্যই করতে পারে না, এমন জিনিসটা হয়। সেই জন্য তিনি বলছেন মানুষ যেন আসক্ত না হয়ে থাকে এই কামিনী কাঞ্চনে। ঠিক আছে, থাকবে। তারপর বলছেন যে আরেকটা প্রশ্ন, কামিনী থেকে কাম বাদ দিলেই ইনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল, আর মা মাই কামিনী নয়। এটা আলোচনা করছেন। বলছেন যে কামিনী থেকে কাম ভাবটা বাদ দিলেই মা হয়ে পড়লেন, বিষ অমৃত হয়ে গেল, আর মা মাই কামিনী নয়। তিনি বলছেন, শ্রী শ্রী পিতৃদেব বলছেন, কামিনী মহিলা দেখে যদি মা বোধ হয়, তাকে দেখে আনন্দ পাই, কথা বলেও আনন্দ পাই, যদি গল্প করছে দেখে লোকে আনন্দ পায়, সে তো ফ্রিলি তা করতে পারে।
কেউ কিছু মনে করতে পারে সে ভাববেই না। মহাত্মা শুকদেব মুক্ত মনের পুরুষ।
হুম।
পুষ্করিণীতে মেয়েরা বিবস্ত্র হয়ে স্নান করছে।
হুম।
শুকদেব স্নান দৃশ্য দেখেও নির্বিকার, মনের কোনো বিক্ষেপ নেই, কিছু মনেই হলো না।
হুম। হুম।
এই হচ্ছে ভাব, কাম ভাব থাকবে না।
হুম।
অমৃত জীবনের বৃদ্ধি ঘটায়। এই যে বলছে না, বিষ অমৃত হয়ে যায়, অমৃত জীবনের বৃদ্ধি ঘটায়, প্রসারণ নিয়ে আসে, তার মধ্যে ধ্বংসের ভাব নেই।
হুম।
আর বিষে আছে ধ্বংসের ভাব, অধপাতের ভাব।
হুম।
তাই অমৃত আমাদের এই ইষ্ট পথে নিয়ে যায়, উন্নতির পথে নিয়ে যায়।
হুম। উন্নতির পথ।
তাই আমাদের এই যে জিনিসগুলো যে দেখেও বলছেন যে এই ভাব যখন আসবে, মাতৃভাব যখন হৃদয়ে প্রতিষ্ঠিত হবে, তখন সুন্দর মহিলাকে দেখে কাম ভাব জাগবে না।
হুম।
নিজের মাকে দেখলে যে ভাব আসে সেই ভাব আসবে, যে সাধকের এইসব, তখন কোনো খারাপ ভাব আসবে না।
সেই ভাবটা। হুম।
এটাই হচ্ছে মাতৃভাব প্রতিষ্ঠিত করা, তাহলে কোনো অসুবিধা থাকে না।
হুম। হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
আর মা মাই, মা জগৎ জননী বলছে না, প্রত্যেক মেয়ে মায়ের বিভিন্ন রূপ।
হুম। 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 বিভিন্ন রূপ।
তাই মাকে সবসময় মাই ভাবতে হয়।
হুম।
ঠিক আছে, ঠিক আছে এটা।
হ্যাঁ, ঠিক আছে।
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম সত্যানুসরণের এই ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা সত্যি মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে এই ব্যাখ্যাটা শুনলে, খুবই ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।